তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয় সে কি মোর অপরাধ চাঁদের হেরিয়া কাদের চকরিনি বলে না তো কিছু চাঁদ চেয়ে চেয়ে দেখি ফুটে জবে ফুল ফুল বলে না তো সে আমার ভুল মেঘ হেরি ঝরে চাতকিনি মেঘ করে না তো প্রতিবাদ জানে সূর্য এরে পাবে না তবু অবুধ সূর্যমুখী চে চেয়ে দেখে তার দেবতারে সে যে সুখী হেরিতে তোমার রূপ মনোহর পেয়েছি এ আখি ওগো সুন্দর মিটিতে দাও হে প্রিয়তম মোর নয়নের সেই সাত